তাকিয়ে থাকুন, আমার দিকে তাকান। হ্যাঁ।
এবার আমরা যে এসআইআর ফর্ম নিয়ে যে একটা আমরা এসআইআর ফর্ম ফিল আপ করেছিলাম। আমার পরিবারে আমি, আমার ওয়াইফ এবং আমার মেয়ে, আমরা এসআইআর ফর্ম ফিল আপ করেছিলাম, একদম সঠিকভাবে এসআইআর ফর্ম ফিল আপ করেছিলাম। কিন্তু আমি দেখতে পাই যে আমার যেদিনকে এসআইআর লিস্টটা বেরোয়, খসড়া লিস্টটা বেরোয়, সেদিনকে আমি দেখতে পাই যে আমার ওয়াইফের নাম আছে, আমার মেয়ের নাম আছে, কিন্তু আমার নামটা নেই। আমি বিভিন্ন সাইবার ক্যাফে ঘুরেছি, আমার নিজের মোবাইল দিয়ে আমি চেক করেছি, কিন্তু কোনোভাবে নাম পাচ্ছি না। বাধ্য হয়ে আমি যখন জানতে পারি একজনের মারফতে, আমার প্রতিবেশী একজনের মাধ্যম দিয়ে জানতে পারি যে আমাকে মৃত লিস্টের মধ্যে রাখা হয়েছে। তা এসআইআর ফর্মের লিস্টে, মৃত লিস্টে আমি 2002 সালের আগের থেকে আমি নির্বাচনে ভোট দিয়ে আসছি। 2002 থেকে যত ভোট হয়েছে প্রত্যেকটা ভোটে ভোট দিয়েছি। সেক্ষেত্রে আমি যে কোনো একটা দলের সাপোর্টার এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি একটা দলের হয়ে আছি, কিন্তু আজকে বর্তমান এসআইআর যে প্রক্রিয়াতে চলছে, এই প্রক্রিয়াতে যদি এসআইআর চলে, বহু মানুষ, আমার মতো বহু মানুষ সারা পশ্চিমবাংলার বুকে মৃত হয়ে দাঁড়াবে। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এসআইআর প্রক্রিয়াটা যদি আজ থেকে 2 বছর আগের থেকে যদি চালানো হতো তাহলে ভালো হতো। সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে মৃত নির্বাচন কমিশন আমাকে মৃত বলে ঘোষণা করেছে। আমি কোন শ্মশানে আমাকে দাহ করা হয়েছে সেই শ্মশান থেকে আমাকে, সেই পৌরসভার থেকে বা সেই পঞ্চায়েত থেকে আমাকে আমার সেই ডেথ সার্টিফিকেট আমার দেওয়া হোক। নির্বাচন কমিশনের জন্য সম্পূর্ণ পরিমাণে দায়ী। আজকে একটা জীবিত মানুষকে সে মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন, এই জন্য নির্বাচন কমিশন পুরোপুরি দায়ী, এইটুকু বলবো। আর এসআইআর নিয়ে যেভাবে চলছে, এটা এসআইআর প্রক্রিয়া নয়। একটা সরকারকে এইভাবে হেনস্থা করা ঠিক নয়। পশ্চিমবাংলার সরকার যথেষ্টভাবে মা মাটি মানুষের সরকার দেখছে, এবং কিন্তু যেভাবে চলছে এসআইআর প্রক্রিয়া, এটা এসআইআর প্রক্রিয়া নয়। 2 মাসে কোনো দিন এসআইআর।
আপনার নামটা কি?
আমার নাম সোমনাথ লাহিড়ী।
কোন স্কুলে ভোট দিতেন?
আমি তারক দাস, পালপাড়া তারক দাস বিদ্যা মন্দির 2 নম্বর ওয়ার্ডে ভোট দিতাম।
মানে এবছরও দিয়েছেন?
আমি গত ইলেকশনে ভোট দিয়েছি, পৌর ইলেকশনে ভোট দিয়েছি, লোকসভা নির্বাচনে ভোট দিয়েছি, বিধানসভা ভোট দিয়েছি, প্রত্যেকটা ভোটেই আমি দিয়েছি। আমি যেহেতু ভারতবর্ষের একজন নাগরিক।
ঠিক আছে। এই যে আপনার স্বামীর নাম মৃত দেখাচ্ছে, এর মধ্যে আপনি মানে আপনার মধ্যে কি অনুভূতি হচ্ছে?
এটার মধ্যে আমার মনে অনুভূতি হচ্ছে যে আমার স্বামী আজকে জীবিত থাকতে তাকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে খুবই দুঃখজনক, এটা খুবই খারাপ লাগছে যে মানে এটা আমি মানে মানতে পারছি না, এটাকে মানা যাচ্ছে না যে এটা কী করে আজকে আমার স্বামী জীবিত থেকে তাকে মৃত ঘোষণা করা হলো। এটা তো হয়ই না দিয়ে। এটা নির্বাচন কমিশন এটা ঠিক করেনি, এটাকে কী করে করলো, এটা তো আমরা মনের দিক থেকে আমি মেনেই নিতে পারছি না। আমার খুবই লাগছে। আর আমি একটা মানে লোকের কাছেও লোকে বলছে, আর আমি সেটা মানে মানতেও পারছি না। আমার খুবই কষ্ট লাগছে যে আমি কী করে এটা হলো ব্যাপারটা, এটা কী করে হলো, এটা কি যদি ঠিক মতন করতো তাহলে তো এটা হতো না।
বলেন।
হ্যাঁ, এই যে আমার স্বামী যে মৃত যে ঘোষণাটা করা হয়েছে, যেটা জানতে পেরেছি, হ্যাঁ, এসআইতে, তা সেটা যে আমার স্বামী যে কোথায় দাহ করা হয়েছে আমার স্বামীকে, সেই মৃত ডেথ সার্টিফিকেটটা আমার বাড়িতে যেন পৌঁছে দেওয়া হয়, সেটাই নির্বাচন কমিশনের সম্বন্ধে এটা আমার আর কি বলবো, এটাতে আমার আর মানে আমি মনের দিক থেকে আমি খুবই কষ্ট পাচ্ছি, আমি মেনে নিতে পারছি না এটাকে।
কি নাম আপনার?
পম্পা লাহিড়ী।
ঠিক আছে।
হয়েছে বলতে দেখুন, আমি 9184-এর বিএলও জলি দাস। হয়েছে সেটা আমি পরে যেদিন আমাদের লিস্ট বেরোলো 16 তারিখ, 16 তারিখে যখন লিস্ট বেরোলো তখন জানতে পারলাম যে কি পাল, কি লাহিড়ী, সোমনাথ লাহিড়ী, সোমনাথ লাহিড়ীর নামটা ওঠেনি, লিস্টে ওঠেনি। সেটা আমি তখন বিডিও অফিসে গেলাম যে কি ব্যাপার, আমি তো ওনাকে লিঙ্ক করেছি এবং উনি এখানকারই 2002-এ ভোট দেওয়া লোক এবং উনি বহু পুরনো লোক, আমি ওনাকে চিনি এবং ওনাকে সেইভাবেই লিঙ্ক করা। তারপর ওখানে বিডিও অফিসে গিয়ে সমস্ত কিছু দেখে দেখা গেল যে লিস্ট থেকে দেখা গেল ওনার নামটা ডেড লিস্টে চলে গেছে। কিন্তু কেন ডেড লিস্টে গেল আমি সেটা কিছুই জানি না, কারণ আমরা যারা এসআইআর ফর্ম, আমরা দুজন বিএলও এসআইআর ফর্ম বিলি করে, এনুমারেশন ফর্ম বিলি করে যে ডেড লিস্ট বা ধরুন যারা শিফট হয়েছেন তাদের যে লিস্ট বের করেছি সেখানে কিন্তু ওনার কোনো নাম নেই। কারণ উনি আমার কাছে এসআইআর ফর্ম জমা করেছেন ইয়ে হিসেবে, মানে ম্যাপিং হয়েছে, যেহেতু উনি 2002-এরই ক্যান্ডিডেট, সেখানে এটা কিভাবে হলো আমিও জানি না। আপনারা মোটামুটি ধরুন ওই 1390 মতন, নিয়ার অ্যাবাউট 1390 মতন।
আপনি কত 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 ভোটার এখানে?
সেখানে ওই আমার কাছে যেটা হয়েছে, আমরা যেটা ঘুরে যেটা তথ্য পেয়েছি 117 জন মতন আমার শিফটেড, ডেড, তারপর যারা অন্য জায়গায় নাম আছে এরকম লোক আছে 117 জন।
হুম।
কিন্তু যখন লিস্টটা বেরোলো তখন ওনার নামটা আমরা দেখতে না পেয়ে আমি নিজেই স্যারের সাথে যোগাযোগ করলাম এই আরোর সাথে যে কি ব্যাপার।
না, কি আশ্বাস দিয়েছে, মানে নামটা এটা ঠিক হবে?
না, আশ্বাস তো হ্যাঁ, নাম তো ঠিক হবে, যেহেতু উনি নিজে 2002-এর একজন ভোটার, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো সত্যি মানে খারাপ লাগার জায়গা, কিন্তু আমি বুঝতে পারছি না যে এটা কিভাবে হলো।
কি নাম আপনার?
আমার নাম জলি দাস।